একটি একটি প্রসঙ্গ আমাকে খুব হতাশ করেছে, অনেক কিছু হতাশ করে, আবার অনেক আশা জাগানিয়া ঘটনা আছে। আমার এই কথা শুনে অনেকে অসন্তুষ্ট হতে পারেন, আমি জানি, কিন্তু আমি কোনোভাবেই মানতে পারি না সাবেক পরিকল্পনা মন্ত্রী আওয়ামী লীগের আমলের আওয়ামী লীগের আমলের সংসদ সদস্য এম এ মান্নানের গ্রেফতার। আওয়ামী লীগ করা কারো কোনো অপরাধ হতে পারে না। নিঃসন্দেহে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দলে পরিণত হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ তো আজকের দল না, বাংলাদেশের অনেক পুরনো দল। এই আওয়ামী লীগের অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে, ভালো দিক আছে, খারাপ দিকও তার আছে। আওয়ামী লীগ একসময় নিজেকে বিলুপ্ত করে বাকশাল করেছে, একটা খারাপ দিক। আওয়ামী লীগের মধ্যে একটা ফ্যাসিজমের চেহারা আছে, সেটা খারাপ দিক। গত পনেরো বছরের শাসন খারাপ দিক। কিন্তু আওয়ামী লীগে কি ভালো নেতা, রাজনৈতিক কর্মী, সমর্থক নেই সারা দেশে? দশকের পর দশক ধরে তারা কি এই দলটির সঙ্গে ছিল না? কাজে এই দল করলেই কেউ খারাপ বা সরকারে থাকলেই কেউ খারাপ, মন্ত্রী হওয়াই খারাপ, এটা আমি অ্যাকসেপ্ট করতে পারি না। আমার দেখা আওয়ামী লীগ আমলের নেতাদের মধ্যে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে এম এ মান্নান অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি। একসময় একজন আমলা ছিলেন, পরে রাজনীতিতে যুক্ত হয়েছেন। এই আমলে মান্নান সাহেব মুক্ত থাকতে পারলেন না, কিন্তু একটা বিমান দুর্ঘটনায় সবাই মারা গেছে, তিনি কিন্তু জীবনে বেঁচে গিয়েছিলেন। সৃষ্টিকর্তাও তার প্রতি সহায় ছিল। তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। যে মামলায় তাকে, এখন তো কথায় কথায় হত্যা মামলা, এই মামলা কোনটা টিকবে কোনটা টিকবে না আমি আমরা কেউই নিশ্চিত নই। কথায় কথায় মামলা, এবং বলাও হয়েছে তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার করা হবে না, ওনাকে গ্রেপ্তার করা হলো। উনিশ জন আসামি, বাকি কাউকে গ্রেপ্তার করা হলো না, ওনাকে গ্রেপ্তার করা হলো। এবং উনি যে শেখ হাসিনার গুডবুকে ছিলেন তাও নয়, শেষ টার্মে তিনি মন্ত্রী হননি। এবং তার অনেক দুঃখ কষ্ট গঞ্জনা ছিল, অনেক অসম্মান অপমানের কথা আমি জানি, লাঞ্ছনার মধ্য দিয়ে তিনি গেছেন। রাজনীতি করলে আওয়ামী লীগ করে মন্ত্রী হয়েই এমপি হয়ে যে সবাই খুব ভালো ছিলেন তা না, অনেকে শেখ হাসিনার ধারে কাছেও ভিড়তে পারতেন না। কাজে এই মানুষটিকে আমি তাকে চিনি, বেশ ভালোভাবে চিনি, জানি, এবং আমার সঙ্গে অনেক একমত হবেন। এবং তিনি গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু ছাত্ররা মিছিল করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছাত্ররাও এই মিছিলে অংশ নিয়েছে। আমি আশা করব সরকার তাকে দ্রুত মুক্তি দেবে, যত দ্রুত সম্ভব।
এবং সরকার উদ্যোগ নিয়ে সেটা করবে, এটা আমি আশা করব। মান্নান সাহেব গ্রেপ্তার হন, কিন্তু আওয়ামী লীগের অনেক অপরাধী, অপরাধী, চিহ্নিত অপরাধী মানুষ যাদেরকে ঘৃণা করে, একেবারে শেষ মুহূর্তে শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে যারা কাপড় দেখিয়েছে, রক্তচক্ষু দেখিয়েছে, ঔদ্ধত্য দেখিয়েছে, সরকারের মন্ত্রিসভা ছিলেন একাধিক, তারা দেশ ছেড়ে চলে গেছেন। কারা তাদের পার করে দিল, কিভাবে তারা দেশ ছাড়তে পারলেন, এগুলো কিন্তু বড় প্রশ্ন, এগুলো খুঁজে বের করা দরকার। দল বিবেচনা না করে প্রত্যেকের অপরাধ আছে, যার যার অপরাধ আছে তাদের অপরাধকে চিহ্নিত করে সেই অপরাধের শাস্তির ব্যবস্থা করা হোক। অপরাধী খোঁজার দরকার নেই আমাদেরকে। আমরা নাম বললাম একজন অপরাধী, একজন একটা কমপ্লেন করলো, উনি ওই অপরাধ করেছেন, এভাবে দেখার দরকার নেই। আমি মনে করি এই জিনিসগুলো এখনো সরকার খুব একটা স্টেবল না, সরকারের অনেক দুর্বলতা আছে, কিন্তু আমাদেরকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে এখন বাংলাদেশে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, আবার স্বাধীনভাবে যা খুশি করা সেটাও সমীচীন নয়। আমরা চাই বাংলাদেশ একটা আনুষ্ঠানিক গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে এই সরকারের হাত ধরে প্রবেশ করবে এবং দ্রুততার সঙ্গে করবে, এবং সরকারের যারা আছেন তাদের জন্য সেটা কল্যাণকর হবে। তার আগ পর্যন্ত সবাই মিলে সরকারকে সহযোগিতা করুন এবং যার যা অপরাধ আছে সেই অপরাধগুলো চিহ্নিত করুন এবং সবাইকে ধরার দরকার নেই, দৃষ্টান্তমূলক কিছু শাস্তির ব্যবস্থা করুন। এই ব্যবসায়ীকে ধরতে হবে, ওকে ধরতে হবে, ওকে মারতে হবে, ওকে কাটতে হবে, তাতে তো দেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতিও শেষ হয়ে যাবে। এগুলো আমাদের বিবেচনায় রাখা দরকার। কতগুলো ছোট ছোট বিষয় যেগুলো আমি মনে করি যে আলোচনার দাবি রাখে, টুকরো টুকরো বিষয়, বিচ্ছিন্ন বিষয়, কিন্তু আমি বিষয়গুলো ফুটনোট হিসেবে রেখে দিতে চাই, ফুটনোটের মতো করে আলোচনায় রেখে দিতে চাই, যাতে কখনো না কখনো কেউ বলতে না পারেন যে এই বিষয়গুলো নিয়ে কথা হয়নি বা কথা বলিনি। একটা বিষয় মব জাস্টিস নিয়ে আমি আগেও কথা বলেছি। সাম্প্রতিককালে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজন ছাত্রকে পিটিয়ে মারা হলো এবং এর বাইরেও আরেকটি ঘটনা ঘটেছে, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়। এই চিত্র আমরা আগেও দেখেছি, এই সংস্কৃতি বাংলাদেশে আছে, কিন্তু এই সময়ে এই ঘটনা ঘটবে, কেন ঘটলো, কারা ঘটালো, সেটা চুলচেরা বিশ্লেষণের দাবি রাখে। আমি মনে করি যে এই ঘটনা পুরোটাই ঘটানো হয়েছে বর্তমান সরকারকে বিপদগ্রস্ত করবার জন্যে, ক্ষতিগ্রস্ত করবার জন্যে। যে আন্দোলন হয়েছে, যে আত্মত্যাগ হয়েছে জুলাই আগস্টে, সেগুলোকে প্রশ্নবিদ্ধ করবার জন্যে।
এই ধরনের অবস্থা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য তো নয়। এর জন্য যারা অভিযুক্ত তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর যথাযথ বিচার করা দরকার। প্রশ্ন আছে, এই যে ছাত্ররা এখন যা করছে বা ছাত্রদের নাম নিয়ে যা হচ্ছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সারা দেশে এই সমন্বয়ক নেতা বা এদের নামে যা হচ্ছে সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। ছাত্ররা ছাত্র, নিঃসন্দেহে তারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে এবং এই ভূমিকা বাংলাদেশের ইতিহাসে ছাত্ররা এই চব্বিশের জুলাই আর অগাস্টে পালন করেছে তা নয়। ছাত্রদের এই ইতিহাস উনিশশো বাহান্নতে ছিল, এই ইতিহাস বাষট্টিতে ছিল, ছেষট্টির ছয় দফা আন্দোলনকে ছাত্ররাই সামনে পপুলার করেছে, উনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধে ছাত্ররা ভূমিকা রেখেছে, স্বাধীনতা উত্তর বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে ছাত্ররা রাজনৈতিক সংগঠন করেছে, ছাত্র সংগঠন তারাই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছে। এরশাদ বিরোধী আন্দোলনে, যে কোনো অগণতান্ত্রিক আন্দোলনে দু হাজার সাত আটে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সবসময় ছাত্ররা উজ্জ্বল ভূমিকা পালন করেছে। এই গত পনেরো বছরে ছাত্রদের বিভিন্ন সংগঠনের নামে বিভিন্ন সংগঠনের সঙ্গে যারা যুক্ত তারা উজ্জ্বল ভূমিকা পালন করেছে। এর বাইরে কোটা বিরোধী আন্দোলনের কথা বলতে পারি আমরা, নিরাপদ সড়ক চাই আন্দোলনের কথা বলতে পারি, রোড সেফটি মুভমেন্ট যেটা আমরা ভ্যাট বিরোধী আন্দোলনের কথা বলতে পারি। কারণ ছাত্রদের এই ইতিহাস নতুন নয়, আর এই ইতিহাসে শুধু ছাত্ররাই জীবন দেননি, সাধারণ মানুষও জীবন দিয়েছেন। আশি বেশি একেবারেই নিরপরাধ নিরপরাধ শিশু প্রাণ দিয়েছে। এবং ছাত্ররা তো আমাদেরই সন্তান, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই বোন। কিন্তু এই আন্দোলনের ফায়দা নিতে গিয়ে বা এই আন্দোলনকে ব্যবহার করে, সাফল্যকে ব্যবহার করে যদি কেউ অন্যায় কিছু করেন, সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। ভালো দিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হচ্ছে, আমরা আশা করব যে দ্রুত শিক্ষা কার্যক্রম পূর্ণোদ্যমে চালু হবে এবং ছাত্ররা তাদের মূল কাজে মনোনিবেশ করবে। নিঃসন্দেহে বাংলাদেশে যদি ভবিষ্যতে কোনো সংকট তৈরি হয়, তারা আবার সামনে আসবে। ছাত্ররা দল করবে। ছাত্ররা কিভাবে দল করবে? এর মানে কি একটা রাজনৈতিক দলই ছাত্ররা তৈরি করলে যারাই ভবিষ্যতে বাংলাদেশের ছাত্র হবে, এখনো যারা ছাত্র সবাই সেই দল করবে? কোনো অবস্থাতেই না। এক এক ছাত্রের এক এক আদর্শ, এক এক রাজনৈতিক দল তারা করবে। এই ছাত্ররা কিছুদিন পর, এখন যারা দল করবেন তারা কিছুদিন পর ছাত্র থাকবেন না।
এই বিষয়গুলো সবার আসলে বিবেচনার মধ্যে নেওয়া দরকার।